Good evening. চলো তাহলে বেচুরামকে কিছু ধোলাই দেওয়া যাক, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই তো দিতে তো হবেই বন্ধুরা, আমাদের কাজই তো ধোলাই দেওয়া। তো চলো থেমে থাকি কেন। গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর Care of Pushpita থেকে আমি পুষ্পিতা, রোজকার মতন আজকেও চলে এসেছি ধোলাইয়ের পর ধোলাই। তো চলো ঢুকে যাই কন্টেন্টে। বেচুরামের ভিডিওই শেষের মুহূর্তে মন কি বাত তো বহুদিন ধরে শুরু করেছে, আবার অথচ বলছে কন্ট্র আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখি না। ভালো কথা, খুব ভালো কথা, ভীষণ সুবুদ্ধি সম্পন্ন, মানে খুব সুবুদ্ধ সুবুদ্ধির উদয় হয়েছে, খুবই ভালো কথা। কিন্তু আমি কন্ট্রোভার্সি করতে ভালোবাসি, কন্ট্রোভার্সি কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিতে আমি ভালোবাসি, কারণ আমার ভিডিওতে প্রত্যেকটা, আমি বেচুরামের কথা বলছি, বেচুরামের প্রত্যেকটা ভিডিওতে কন্ট্রোভার্সির ছুঁড়ে দেওয়ার অভ্যাস মন কি বাতের মধ্যে আছেই, এবং টিনুর পিন্ডি চটকানো। তো কন্ট্রোভার্সি করে না, কন্ট্রোভার্সি একদমই অনেক দূরে আছে, অনেক দূরে, অনেক দূরে কন্ট্রোভার্সির থেকে। ওই জন্য মাকে পাশে নিয়ে বসে পড়লো। দেখছে আর তো কোনো হাতিয়ার নেই, সব হাতিয়ার তো এখানে সে ব্যবহার করে ফেলেছি, এবার লাস্ট হাতিয়ার হচ্ছে আবার মা, কারণ বাবু তো আর হাতিয়ার হিসেবে আসবে না, বাবু আসলে এখানে চাচাছোলা কয়েকটি কথা বলে হয়তো বেরিয়ে যাবে। আবার বাবুকে শিখিয়ে পড়িয়ে ধমকে চমকে যে ভিডিওগুলো করিয়েছিল সোমালির বিরুদ্ধে, টিনুর বিরুদ্ধে, সেগুলো শিখিয়ে পড়িয়ে ভালো শিখিয়ে পড়িয়ে ধমকে চমকে চেয়ারে বসিয়ে বসিয়ে করেছিল। দেখো সবাই কিন্তু আমরা বুঝতে পারছি, কাউরির আর কোথাও বুঝতে কিচ্ছু অসুবিধা হচ্ছে না, কিচ্ছু কোথাও মানে কাউকে এসে বুঝিয়ে দিতে হবে আর কোনো সেই জায়গা নেই। প্রথম প্রথম ছিল একটুখানি খেয়ে হারাচ্ছিলাম, কাকে চুজ করব, কাকে কাকে, এখন দেখছি সবই সমান ভাই, পৃথিবীর সবই সমান। পৃথিবী যেখানে ঘোরাও সেখানেই এক রূপ দেখতে পাবে। তবে হ্যাঁ, পার্থক্য এটাই, টিনু নিজের দোষ নিজে স্বীকার করেছে এবং দেওয়ালে পিঠ ঠেকে গেছে মেয়েটার, সুতরাং মেয়েটাকে তো বাঁচতে হবে, পায়ের তলায় জমি তোকে তৈরি করতে হবে না বাঁচার জন্যে, ওর পুরো ভবিষ্যৎ পড়ে আছে, সেইটা চেষ্টা করতে আরম্ভ করেছে। ভগবানের আশীর্বাদে আস্তে আস্তে দাঁড়িয়ে যাক, সকলের আশীর্বাদ মাথায় আছে, টিনুর মাথায় আছে। তো চলো এবার বেচুরামের কথাই বলি। বেচুরামের সকলের আশীর্বাদের দরকার হয় না, কারণ যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করছিল তাদেরকে হ্যাটার্স বলে সরিয়ে দিয়েছে। মানে এই ওয়াইটিতে ডেলি ব্লগাররা ওরা ভিউয়ার্সদের কি মনে করে বলো তো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওদের ইচ্ছা মতন ইউজ করবে, ইচ্ছা মতন ছুঁড়ে ফেলে দেবে, যেন মনে হয় কোনো পচা মাল বাজার থেকে আনলো, দেখলো ভালো হলো না, পয়সা দিয়ে কিনেছিল কিন্তু ভালো হলো না, ধর বাধ্য তো ভালো লাগছে না, দে ছুঁড়ে ফেলে দে, এইরকম একটা ব্যাপার মানসিক ভাবনা চিন্তা নিয়ে এরা ডেলি ব্লগগুলো করে। মানুষে এই ধরনের নোংরা মানসিকতা নিয়ে এরা ডেলি ব্লগ করে। তাহলে তোমরা বুঝতেই পারছো এদের থেকে কি আস পাবে তোমরা, আমরাই বা কী পাবো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, বোঝাতে পারছি কি পাবো। কিছু ভালো জিনিস মানে কোনো ভালো মানুষের হাতে পড়লে তো কিছু ভালো বিষয়বস্তুর ওপরে আমরা কন্টেন্ট পেতে পারি, কন্ট্রোভার্সি করতে পারি, তা তো নয়। এরা তো নোংরা, এরা তো বাজারের সব থেকে পচা মাল। তাহলে তাদের থেকে আমরা কি পেতে পারি? দুর্গন্ধ ছাড়া আর কিছু পাবো না। বোঝাতে পারলাম? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বেচুরাম তার মাকে নিয়ে এলো। বেচুরামের সব কেলোর কীর্তি এখানে তো একটা একটা করে ফাঁস হয়ে যাচ্ছে। এবং বাবার সাথে খুব একটা বনিবনা প্রথম থেকেই প্রথম থেকেই ছিল না, প্রথম থেকেই ছিল না, কোনো দিন ভালো ছিল না। আর মা হচ্ছে সবেতে সাঁই দিয়েছে, কারণ মা ওর হাতের বাধ্য, মা বাধ্য। তবে একেবারে বাধ্য বলবো না, মায়েরও হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে। এই শীলাদেবী নামক এই মহিলার হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে। এই শীলাদেবী নামক মহিলার জন্যই আজকে শীলাদেবীর পুত্র সন্তান, যেহেতু কন্যা সন্তান তো নয়, পুত্র সন্তান না, উনি এই পুত্র সন্তানের জন্য সব সব কিছু করতে পেরেছেন, সব পারবেন না, পেরেছেন, অলরেডি পেরে গেছেন। এইবার আসি Dustbin এর ভিডিওতে। আজকের ভিডিও যেটা দেখলাম, Dustbin বলছে এই যে বেচুরাম তার মাকে নিয়ে ভিডিও করেছে, মাকে বসিয়ে, যে আমার সব কাজের মধ্যে মা আছে, মার জন্যই সবেতে বেঁচে যাচ্ছি। খুব ভালো কথা, খুব ভালো কথা। এই এক কথায় যে কত কথা প্রকাশ তুই করলি, আর কত সত্যি মানে মিথ্যেগুলো তোর সত্যি বলে স্বীকার করলি, তুই নিজেও বুঝতে পারছিস না যে কত বড় তোর ভেতর থেকে গোপন কথাগুলো এক কথায় তুই নিজের মুখে বলে ফেললি। আমরা জানতাম জানতাম কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, সবাই জানতাম জানতাম। এবং তোর ভালোবাসার যারা দিদিরা ছিল না, তারা না তোর এই পরিস্থিতি দেখে তার তোকে সাপোর্ট করেছিল। পরিস্থিতি দেখে ভাবছিল না ছেলেটার সাথে সত্যি খারাপ হচ্ছে, যাই ওকে বাচ্চাটাকে নিয়েও কি করবে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো দেখে না তারা তাদের প্রাণপণ দিয়ে তোদের বাঁচাবার চেষ্টা করেছে। কিন্তু না, তারা তো তাদের চেষ্টা করেছে, কিন্তু তুই তো করলি না, তুই তো একেবারে সরিয়ে দিলি, লাথি মেরে সরিয়ে দিলি। তাহলে বল, তাহলে বল বেচুরাম, তুই কোন দিক থেকে ভালো হলি, তোর মা কোন অ্যাঙ্গেল থেকে ভালো হলো? তোরা পুরো মিত্র পরিবারটা হচ্ছিস একেবারে দুর্গন্ধযুক্ত একটি পরিবার, দুর্গন্ধযুক্ত একটি পরিবার। এইবার আসি মানে এই ঝিউকে নিয়ে, তারপরে টিনাকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া, সৌমালির সাথে দুর্ব্যবহার করা, টিনুর সাথে দুর্ব্যবহার করা, কৃষাণুর মুখ থেকে এই শিশু বয়স থেকে মায়ের ডাক বন্ধ করে দেওয়া, এগুলো কি ধর্মে মানে এগুলো কি পাপের শাস্তি নয় তোদের কাছে, মা ছেলের কাছে?
একশো বার পাপের শাস্তি। যতই পুজো কর, যতই পুজো কর, ভগবান তো দেখছেন। একটা নারায়ণ পাঁচ বছর হওয়া পর্যন্ত নারায়ণ, তার মুখ থেকে মা ডাক বন্ধ করে দিয়েছিস এবং বলছিস সবার কাছে ওয়াইটিতে এসে মা মরে গেছে, মা নেই, সবার সামনে বলছিস, বোঝাতে পারছি, বলেছিস, তোদের মুখ থেকে বেরিয়েছে। এইবার বলি Dustbin, Dustbin তুই বললি যে কাকু কাকিমা এত ভালো, এত ভালো, কাকুর কথা ছাড়, কাকুর কথা কে কি কেমন আমরা সবাই বুঝতে পারছি। তুই ওদের বাড়ি গেছিস, তুই দালাল, তুই নিজের স্বার্থে ওদের বাড়ি গেছিস, গিয়ে আরও ক্ষতি করেছিস, না হলে হ্যাটার্স বলবে কেন? আর তোর জন্য তো এতগুলো মানুষকে শুনতে হলো। দেখছিস না তোর আর ঢেবির কীরকম খেয়ে খেয়ে লেগেছে, খেকির সাথে লেগেছিল। সুতরাং তুই এখন না ঝোপ বুঝে কোপ মেরে বসে গেছিস। তোকে হাড়ে হাড়ে সবাই চিনে গেছে, সবাই। শুধু এনারা চিনতেন না, তাই এনারা এরকম ঝাড় খাচ্ছেন, তাই এরম ঝাড় খাল খেলো। আমরা অনেক আগে তো তোকে চিনতে শিখে গেছি, বোঝাতে পারলাম তো? যাই হোক বন্ধুরা, ফিরে আসি Dustbin এর কিছু কথায়। Dustbin বসেছে কাকু কাকিমার ক্ল্যারিফিকেশন দিতে, কাকু কাকিমা কতটা ভালো। ওরে বাবা, আর তোকে কিছু বলতে হবে না, তোকে কিচ্ছু বলতে হবে না, তার ছেলেই উলঙ্গ করে দিয়েছে। আর শোন, যদি ভালোই হতো তোর কথা মতন, যে বাড়ির কথা বাড়িতে থাকবে, পাড়ার লোক কি মনে করবে, কাকিমা এমনই জিনিস, বাইরে যাতে গেটের বাইরে যাতে কথাটা না যায়, সেই জন্যেই মানে ভীষণ বন্ডিং কাকিমার সাথে, এতই ভালো মানুষ। দেখ, প্রত্যেকটা বাড়িতে তার মায়ের, প্রত্যেকটা বাড়ি তার নিজের পরিবারকে মায়েরা, মানে আমরা যারা মায়েরা আছি, প্রত্যেকে প্রাণ প্রাণ দিয়ে চেষ্টা করি এবং খাটনি। দেখ, এখানে একজনেরটা দেখছিস তাই বলছিস, এই রকম খাটনি, এর থেকেও বেশি খাটনি, সংসার সামলে ব্যবসাও করছে, ব্যবসাও করছে, সব কিছু সামলে, বোঝাতে পারলাম? এই খাটনি তো অর্ধেক তার ছেলেই খেটে দেয়, অর্ধেক তার স্বামী খাটে। সুতরাং এখানে ওই খাটনি খাটনি বলে প্রচার করার কিছু নেই, কারণ গ্রামের বাড়িতে এরম খাটনি সবাই খাটছে, আর শহরের বাড়িতে যারা থাকে তাদের স্টাইল আলাদা, অন্য খাটনি। এবং তিনশো পঁয়ষট্টি দিন আমাদের মতো মায়েদের, আমাদের বলবো না, প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের তিনশো পঁয়ষট্টি দিন, এবং জীবনে যতক্ষণ পারবো আমরা সবাই সবাই যতক্ষণ পারবে খাটতে হবে, বোঝাতে পারলাম? তুই খাটিস না বলে তুই কি আর কেউ খাটে না নাকি? তুই তোর অ্যাঙ্গেল থেকে বিচার করলি, মানে ওই রকম গত নিয়ে বসে আছিস তো, আর কাজের লোকগুলো আছে, তাই বিচার করলি তোর অ্যাঙ্গেল থেকে। কিন্তু ভাই সবাই খাটি আমরা, প্রত্যেকে পরিশ্রম করে এখানে ভিডিও পর্যন্ত করি, সংসার সামলে সব কিছু সামলে তারপরে ভিডিও করছি। এটা কোনো বাহাদুরি কথা নয়, এটা কোনো রকম কোনো অ্যাঙ্গেল থেকে বোঝা যায় না যে কাকিমা কত ভালো, বোঝা যায় না রে। আর কি বললি, গেটের বাইরে যেন কথা না যায়। কবার ঢোক গিলে কথাটা বলেছিস, কবার বলেছিস এখানে ঢোক গিলে এই কথাটা?
কবার বললি? ভাবতো ভাবতো প্রথম দিন দু হাজার তেইশে সন্দীপ আর সন্দীপের মা প্রথম ওয়াইটিতে তাদের ফ্যামিলির কেচ্ছা কেলেঙ্কারি, তাদের ঘরের বইয়ের, ছেলের বইয়ের, তোর তোদের মানে তোর ভাইয়ের বইয়ের রে, তোর ভাইয়ের বইয়ের, হ্যাঁ বুঝতে পারছি, জলহস্তির Dustbin কেচ্ছা কেলেঙ্কারি না মা ছেলে বার করেছিল একটা কোন ঝোপ জঙ্গল থেকে বসে কৃষাণুকে মশারির ভেতর থেকে টেনে এনেছিল, এবং তোর কাকু তোর কাকু সে একটা ধারে বসেছিল, তাকে যেরাম দেখেছি প্রথম থেকে এখনও তাই। তার কারণ কি? তাহলে সোশ্যাল মিডিয়ায় যে কাকিমা ঘরের বাইরে, ওই কারণটা পরে বলছি বন্ধুরা, যে কাকিমা ঘরের বাইরে তোর কথা মতন আওয়াজ যাওয়া পছন্দ করে না, সেই কাকিমা সোশ্যাল মিডিয়ায় তার ঘরের কেচ্ছা কেলেঙ্কারি বার করতে এবং কৃষাণুর মাকে বিক্রি করতে এবং কৃষাণুর পিসিকে বিক্রি করতে এবং নিজেদের পরিবারের সম্মান বিক্রি করতে এতটুকু ভাবেনি, এতটুকু দ্বিধাবোধ করেনি যে কাকিমা গেটের বাইরে কথা যেন না যায়, সে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। বোঝাতে পারলাম? Dustbin সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছে। এবং কিছুদিন আগে গোয়াজুলাইক ওখানে হয়েছিল, সেখানে একটা গামলা পেয়েছিল ডাক্তার সেজে, সে বুঝেছিস, পাবলিকেও জানে এই গামলাই ওরা হাতে দেওয়া উচিত, সেটা এনে বলেছিল গামলা ছাড়া কিছু হবে না, নাকি একটা গামলা পেলাম, এই টাইপের একটা কিছু বলেছিল ভিডিওটায়। বোঝাতে পারছি? কাকিমা না কেমন জিনিস সবাই জানে রে। দেখ, সন্তানরা যখন বড় হয়ে যায় না, তখন বাবা মার অধীনে থাকেও না, থাকার কথাও নয়। আমরাও তো বড় হয়েছি না, শুধু আমাদের সন্তানদের দোষ দেবো কেন? আমরাও তো যুগ যুগ ধরে এইভাবেই তো সকল সন্তান, পৃথিবীর সকল সন্তান এইভাবে বড় হয়েছি। সুতরাং একটা বয়সের পরে না বাবা মা তার উপরে আর দখল থাকে না। দখল মানে এই অর্থে বোঝাচ্ছি যে আমি ডাকাতি করে এলাম, আমার মা বুঝবে না, বাবা মানে বাবা মা সাপোর্ট করবে না, না না, এই বেচুরামের মতো নয়, বোঝাতে পারলাম? কিন্তু বেশ কিছু জায়গায় তাদের উপরেও ছাড়তে হয়, তাদের মতামতটাও বাবা মাকে নিতে হয় একটা বয়সের পরে, বোঝাতে পারলাম? কারণ আমরাও তো সবাই বড় হয়েছি না, শুধু বেচুরাম কেন, এই জেনারেশন কেন? সত্যি সত্যি তোকে এই জন্যে সবাই না Dustbin বলে, আর ওই যে ওইটা আর বললাম না, ওটার থেকে একটুখানি বিরত আছি। বলতে আমাদের ভালোই লাগে, অসুবিধা হয় না, বেশ বলে শান্তি পায়, কিন্তু তবু ওই কিঞ্চিত সম্মান তোকে দিলাম, যেটুকু তোর পাওয়ার নয় তবু তোকে আমরা দিলাম, এটা তোরও কপাল, তোর পাওয়ার নয়, দিলাম, বোঝাতে পারলাম? আর বলিস না, আর এখানে ঢাকঢোল পেটাতে আসিস না, আর আসিস না, অনেক তো হলো রে, অনেক তো নোংরামি করলি, আর কত, বলি আর কত Dustbin? কাকিমা পছন্দ করে না। ওলে বাবালে বাবালে, কাকিমা কাকু কাকুকে ছেড়ে দিলাম, ওনার থাকা না থাকা ওই পরিবারে কিচ্ছু মানে রাখে না, কিচ্ছু না। ওই ঠুকুর টুকুর করে পেরেক টোকেন, মাটি খোঁড়েন, বালতি ঠিক করেন, আলসে ঠিক করেন, এই ওনার ভূমিকা, এই ওনার ভূমিকা। এছাড়া ওনার কোনো ওখানে গুরুত্ব নেই। কারণ যেখানে ওনার দজ্জাল স্ত্রী আছে, দজ্জাল ছেলে আছে, সেখানে ওনার তো কোনো ভূমিকা থাকতে পারে না। বন্ধুরা, তোমরা সবাই বুঝতে পারছো এই কাকিমা নামক জিনিসটি একেবারে খতরনাক জিনিস, জানো না? টিনার যখন ওদের মানে আজ থেকে পাঁচ বছর আগে এই মহিলার জন্য ওদেরও দাম্পত্য জীবন সুখী হতে পারলো না, পারলোই না। কারণ এই কৃষাণু এসেছে, সৌমালি আর তার হাজব্যান্ড এসে নিয়ে গিয়ে তবে তাহলে তার মেয়ে বুঝ বললো টিভি মানে আমাদের ভিডিও করে বোঝালো, তবেই তো আমরা জানতে পারলাম না ওদের ভেতরের এই ঘটনাটা, যে মা কতখানি খতরনাক, শীলাদেবী কতখানি খতরনাক। কৃষাণু এসেছে, এই ঘটনাটা তো সৌমালি নিয়ে বুঝেছে, দেখেছে ও আর ওর বর, তারপরে মাকে এখান থেকে ছ মাসের জন্য সরিয়ে নিয়ে গেছে। কেন? তার সন্তান সৌমালি, সন্তান সৌমালি যা মাকে যেটুকু যেভাবে জানবে, আমরা কিন্তু ভিডিও করে জানতে পারবো না। আর Dustbin দালাল জানতে পারার কথা তো তোর নয়, তুই তোর মেয়েকে যেটা জানবি, আর একটা বাইরের লোক এসে যদি রোজ আসে সে জানবে কি? তোর মেয়েকে তুই বেশি ভালো জানবি এবং তোর মেয়ে তোকে বেশি ভালো জানবে, বাইরের কারোর ক্ষমতার বাইরের এগুলো। ঠিক তেমনি সৌমালি যেটা জেনেছে তোর পক্ষে সম্ভব নয়, তুই হাজার চেষ্টা করলেও, যতই করো বাহানা আর যতই বলো না না না, বুঝলে Dustbin আর ধামাচাপা দিয়ে রাখতে পারবে না। বোঝাতে পারলাম? Dustbin বোঝ যেই কাকিমা কতখানি খতরনাক, একে সৌমালি নিয়ে যাওয়ার পরে কৃষাণুর জন্ম হয়েছে। বোঝাতে পারলাম কিভাবে এই মহিলা এই ছেলেকে, পুত্র সন্তানকে একদম মেয়ের মতো আগলে রাখে। তাহলে বিয়ে দিয়েছিল কেন রে? কেন দিয়েছিল? নিজে খুব ভালো স্বামী পেয়েছে বলে না ওইখানে পড়ে মানে থেকে গেল। না হলে ছেলের মতন যদি স্বামী পেত না উনিও, তাহলে আজকে ওনারও স্থান ওখানে থাকতো না, লাথি মেরে বার করে দিত, যেমন টিনুকে দিয়েছে। কেন? ওনারও তো গর্ভে কন্যা সন্তান হয়েছে, তাই না? ওনারও তো গর্ভে কন্যা সন্তান হয়েছে, ওই জন্য তিন মাসে তাড়িয়ে দিয়েছে। শুধু ওনাকে তাড়ায়নি, ওনার হাজব্যান্ড ভালো বলে ওনাকে তাড়ায়নি। আর কি অর্থে ভালো না, ওর ছেলে যা নোংরামি করেছে, উনি যা নোংরামি করেছেন, সেই অর্থে হাজব্যান্ড ভালো। এছাড়া ভালো বলছি না আমি, একবারও না, কারণ ওই পরিবারের কেউ ভালো না, দুর্গন্ধযুক্ত পরিবার ওটা। বোঝাতে পারলাম? পাড়ার লোকও ঘেন্না পায়, যার জন্যে একশো চুয়াল্লিশ ধারা করা আছে, সিসিটিভি বসিয়েছেন ওই এক কেচ্ছা কেলেঙ্কার, মানে ওই এক মানে হতকুচ্ছিত মহিলা, আমি হতকুচ্ছিতই বলবো সমাজসেবিকাকে, যার কোনো ক্ষমতা নেই এখানে অশান্তি করা ছাড়া, নিজের লাইভে ভিউজ বাড়ানো ছাড়া। তার থেকে কি পাবো আমরা? কি পেলাম এখনো পর্যন্ত? কিচ্ছু না, কিচ্ছু পাইনি। ব্যাড ফর নাথিং উনি। তাহলে Dustbin বলতে পারলাম, বোঝাতে পারলাম যে শীলা দেবীকে না আর কাউরির কাছে বোঝাতে বসিস না। আমি যা দেখেছি তোর থেকে তিন গুণ বেশি সৌমালি দেখেছে রক্তের সম্পর্ক, সেই এত বড় কথা ভিডিওতে বলেছে। বলতে পারলাম কাকিমা কেমন? কাকুর কথা বাদ দে, কতদিন তোর কাকিমা রেঁধে খাইয়েছে রে তোর কাকুকে? কতদিন? সে তো নিজের মুখেই বলেছে যে আমরা আলাদা থাকি, আমাকে বলেই দেয় তোর জন্য রান্না করতে পারবো না, তুই তুকারি বলতো, তুই তুকারি। এই মহিলা, এই মহিলা এই গলায় কন্টি পড়া মালগুলো একেবারে ভালো না, একেবারে শয়তানের হাড় এই শীলা দেবী, তার মতোই পুত্র সন্তান হয়েছে। আর হ্যাঁ, ভাইয়ের দোষ দেখতে শেখ, হ্যাঁ হ্যাঁ তোর ইন্টুকুলুকুলু ভাইয়ের দোষ দেখ, একটু দেখতে শেখ, আমরা যে সবাই দেখতে পাচ্ছি রে, তুই পাচ্ছিস না? তাহলে সত্যি সত্যি তোকে একজন তো কমেন্টসে দিয়েছে যে ডাক্তার দেখান, খুব ভালো লেগেছে কথাটা, সত্যিই তো রেস্টের দরকার। তুই বলেছিলি ঢেবিকে, ঢেবির যেমন দরকার তোরও তেমনি রেস্টের দরকার। আর তুই বললি না তোর মধ্যে মধ্যে কেমন হচ্ছে, সত্যি বুঝতে পারছি কেন হচ্ছে আর কিসের জন্য হচ্ছে, প্রত্যেকে বুঝতে পারছি। তুই একটু রেস্ট নে, তোরা একটু রেস্ট নে, একটু ডাক্তার দেখা। বুঝতে পারছি তোর জন্য আজকে সব সর্বনাশ হলো, তোর জন্য। তবে তোর ভাই তো নাদান নয়, নাদান নয়, দুধ পিতে বাচ্চা নয়, লজ্জা করে না রে তোদের? একটা বাচ্চার মা থাকতে তার মুখ থেকে মা কেড়ে নিয়েছিস, লজ্জা করে না? তোর বাচ্চারা যখন তোকে মা বলে ডাকে, কৃষাণের জন্য প্রাণ কাঁদে না, না আবার ভালোবাসিস, দিনের পর দিন ভিডিও করছিলি ওর ছবি আটকে আটকে থাম্বনেল বানিয়ে ভিউজ কামাচ্ছিলি, শর্ট করেছিলি, ভিডিও করেছিলি, ভালোই ভিউজ কামাচ্ছিলি। আর সেই তোর এই টুকুলুকুলু ভাই লাথি মেরেছে, ঠিক এইগুলো তোকে তোকে অন্তত ঠিক করেছে। আর কাকে কি করেছে আমি বোঝাতে পারবো না, কারণ বলতে পারবো না, কারণ তারা দেখেছি ভালোও ছিল, অনেকে ভালোও ছিল, কিন্তু তারা ওই তোর মানে তোকে সঙ্গ পেয়ে ভেবেছে মাথার উপর এই তো সীমা আছে, এই তো Dustbin আছে, আমরা যা করবো তাই। না না, ওকেই লাথি মেরেছে তো আপনারাকে, ওকেই লাথি মেরেছে, তুই আবার সাপাই গাইতে বসছিস। আর যেই ভাই টুকুটুকুলু ভাইয়ের কথা আসছে, চুপ চুপ চুপ। কে বলতে বলেছে তোকে? কেউ তোকে জানতে চেয়েছে? কেউ জানতে চেয়েছে একজন কাউকে দেখা, একটা ভিউয়ার্সকে দেখা, একটা কন্টেন্ট ক্রিয়েটারকে দেখা, তোর থেকে কেউ কিছু জানতে চেয়েছে?
যারা তোর মতন তারাই তোকে চাটছে। তোর গুটি কতক আছে, তুই আর বেচুরও আছে, তোরা হাগলেও বলবে বা কি সুন্দর হেগেছো, কি সুন্দর হেগেছো, কি সুন্দর হেগেছো। বুঝতে পারলাম? তারা সবসময় ওই তোদেরকেই ভালো বলতেই জানে। তারা বলছি তো তোদের মতন নিজের দোষ দেখতে জানে না, নাহলে সারা ওয়াইটি দেখতে পাচ্ছে, তুই পাচ্ছিস না? সব পাচ্ছিস, সব জানিস, বলতে পারছিস না। ভাবের নিন্দা করা যাবে না। টিন খারাপ, ক্যাঁতা খারাপ, ঝিউ খারাপ, ঝিউয়ের কথা বলবো না, দিন রাত ক্যাঁতা খারাপ, ক্যাঁতা খারাপ, ক্যাঁতা খারাপ। ভাই তোর ভাই তো এইটুকুলুকুলু ভাই তোর সব থেকে খারাপ রে। তিনি আর তার মা এই বেচুরাম আর বেচুরামের মতো সব থেকে খারাপ। সে তো তার স্বামীর সাথেও দুর্ব্যবহার করে, তাহলে সে বাইরের লোকের সাথে কি ভালো ব্যবহার করবে? আর যে মানুষ, যে মানুষেরা ওয়াইটিতে তার ঘরের কথা প্রচার করে, গেটের বাইরে যাওয়ার কি আর কোনো অপেক্ষা রাখে না? কোনো কথা চাপা আছে? ভিডিও করে যাচ্ছে না গেটের বাইরে? হ্যাঁ মানে ভিডিও করে যাক, ভিডিও করে যাক, ভিডিও করে যাক, এখান থেকে তো ভিউজ হবে না। আমরা তো ডিজিটাল ভিখারি, আমাদের তো ভিউজের দরকার। ভিডিও করে যাক, এমনি বলবো না। আবার যা কথা আমরা ভিডিওর মাধ্যমে বলবো। আমরা ঘরের কথা, ঘরের বউকে বিক্রি করব, কৃষাণুর মাকে মুখ থেকে কেড়ে নেব, মেয়ের দুর্নাম করব, এগুলো সব ভিডিও করে হোক, গেটের বাইরে যেন না যায়, সারা বিশ্বে ছড়াক, গেটের বাইরে যেন না যায়। সত্যি Dustbin, তোকে সামনে পেতাম না, তোকে চড়িয়ে না ওই আরও থুবড়ে দিতাম, চড়িয়ে থুবড়ে দিতাম তোকে। তুই হচ্ছিস সব থেকে কালপিট, তুই শীলাদেবী আর বেচুরাম তিনজন হচ্ছিস মার্কা মারা কালপিট। আর একটা জুটেছে, এই লাইক করো, লাইক করো, লাইক করো, আর একটা জুটেছে। তো যাই হোক বন্ধুরা, ওই যে কথাতেই আছে রতনের রতন চেনে সুরে চেনে কচু। এরা নিজেদের নিজের গুয়ে গন্ধ নেই, পরের গুয়ে গন্ধ। ওরা নিজেদের গুয়ে গন্ধ পায় না, জানো তো। হাগলেও ভাবে যে না এ বাবা এ তো রজনীগন্ধা বললো, আর যে অন্য কেউ হাগলে এ বাবা পটি ন্যাস্টি। আর নিজেদের হলে রজনীগন্ধা, গোলাপ, জুঁই, বেলফুল, যেগুলো অতিরিক্ত গন্ধ, চাপা ফুল, তাই ভাবে। বুঝতে পারলাম? এত ছোট লোকেরা, এতখানি ছোট লোক। মাকে নিয়ে বসে সবটা ক্লিয়ার করে দিল যে সব কিছু সাক্ষী ওর মা। সেটা তো অনেকদিন আগে জানতাম, আর পরিষ্কার বলেছি তো, এই মহিলা হচ্ছে খতরনাক, সব কিছু জানতেন উনি, সব কিছুতে নোংরামিতে সায় দেন। কেননা পুত্র সন্তান, যে পুত্র সন্তান, আর সৌমালিকে কন্যা সন্তান বলে তিন মাসে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে।
যে যে মা তার কন্যা সন্তান প্রতিপালিত করতে পারে না তার কাজের চাপে, কাজের জন্য দোহাই দেয়, পুত্র সন্তানকে কি করে একই জায়গায় পালন করলো? তবে ভাগ্যিস ভগবান আছে, সৌমালি আজকে কোথায়, পুত্র কোথায়? ধর্মের কল বাতাসে নড়বেই নড়বেই, অলরেডি শুরু হয়ে গেছে নড়া। আর কিচ্ছু কাউকে বোঝাতে পারবি না, কিচ্ছু বোঝাতে পারবি না, সব পরিষ্কার হয়ে যাচ্ছে সবার কাছে যে তোর বেচুরাম, তোর এইটুকুনুকুনু ভাই কত ভালো। নোংরা মহিলা, যেমন তুই তেমন শীলা দেবী আর তেমন বেচুরাম, দুর্গন্ধযুক্ত মানুষ তোরা, ওয়াইটিটাকে কলুষিত করছিস। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম, বাইশ মিনিট হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু পাশে থেকো। এই কথাটা বলতে আমার ভালো লাগে না, জানো তো, ভালো লাগে না, তবে বলবো না। তোমরা যদি বোঝো অবশ্যই পাশে থাকবে, কারণ তোমরা ছাড়া ওয়াইটিতে এগোনো যাবে না। এটুকু তো সবাই বলে, আমি এর চেয়ে বেশি আর বলতে আমারও নিজেরও খারাপ লাগে। তো যাই হোক, আমি আমার নিজের দক্ষতায় এগোবো এবং তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। এত উদ্ধত হব না ভাই তোমাদেরকে বাদ দিয়ে, যে তোমাদের ছাড়াই আমি এগোবো। কি করে বলবো যেখানে তোমরাই সব, পারলাম না, দুঃখিত, তোমরাই আমার সব। তাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.